আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদনটি। আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলা চাটমোহর থানা জবেরপুরে। এখানে একজন উদ্যোক্তা, তিনি অনেক কিছুর সাথে জড়িত, পাশাপাশি তার এই কোয়েল পাখির খামারটি। আজকে আমরা তার কাছে জানবো তার এই কোয়েল পাখির খামারে কতগুলো পাখি রয়েছে, কী কী খাবার খাওয়াচ্ছেন, কোয়েল পাখির রোগ ব্যাধিটা কেমন। তিনি যেহেতু খাঁচা পদ্ধতিতে এই কোয়েল পাখি পালন করছেন, তার এই খাঁচায় কেমন টাকা খরচ হতে পারে। কোয়েল পাখি পালন করে অনেকেই লসের সম্মুখীন হয়েছেন, তারা কেন হয়েছেন এবং কোয়েল পাখি পালন কিভাবে করলে লাভের আশাটা করা যায় এবং কোয়েল পাখি পালন করলে আসলেই লাভ হবে কিনা, এরকম আরও অনেক তথ্য নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। কথা বাড়াবড়া চলে যাবে এখন সরাসরি এই খামারির কাছে, কোয়েল পাখি পালন সম্পর্কে বিস্তারিত জানার জন্য খামারির কাছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রথমে আপনার নাম এবং আপনার পরিচয়টা জানতে চাচ্ছি।
আমি মোহাম্মদ আব্দুর রহিম, জবেরপুর, চাটমোহর, পাবনা।
আমরা দাঁড়িয়ে আছি একটি কোয়েল পাখির খামারের সামনে। তো আপনি এই কোয়েল পাখি পালন ছাড়া বর্তমানে কি করছেন?
কোয়েল পাখি মাঝে মাঝে আমার পল্লী চিকিৎসক, আমি ইউপি সদস্য, এবং আমার মুরগির খামার আছে, কবুতর খামার আছে। আমার খুব ভালো লাগছে তে কোয়েল পাখির খামারটা আমি খুবই একটা খুব আশা করে শুরু করছি।
আচ্ছা, অনেক কিছুর সাথে জড়িত। তো যেহেতু আমরা কোয়েল পাখি নিয়ে কথা বলবো, তো আপনার কাছে জানতে চাচ্ছি এটা কি জাতের কোয়েল পাখি?
এটা ভাই জাপানি, এটা যেহেতু আমি ডিমের জন্য ব্যবহার করব, এই কারণে জাপানিটা খুব ভালো। এই জাপানিটা আমি খুব তিন মাস তালাশ করে আমি বীজ সংগ্রহ করছি।
আচ্ছা, কতগুলো কোয়েল পাখি রয়েছে আপনার এখানে?
বর্তমানে এক হাজার নাই, এক হাজার একটু কম আছে।
আচ্ছা, কোয়েল পাখি পালনে আগ্রহী হওয়ার কারণটা কি এবং শুরু করেছিলেন কতদিন আগে থেকে?
শুরু করেছি আমি মাত্র সাতটা কোয়েল পাখি দিয়ে শুরু করছি, তাও চার মাস আগে। সেই চার মাস আগে আমি আগে দেখেছি যে আসলে ঘটনা কি, যে চার মাসে আমি পাইলে যে কোনো রোগ বালাই আছে কিনা। আসলে কোনো রোগ বালাই সেইভাবে পাইনি। আমি এই চার মাসে কোনো প্রকার ওষুধও দেইনি। কিন্তু তারপরে আমার খুব একটা মনোভূত ব্যবসা চিন্তা ভাবনা করলাম এখান থেকে কিছু বেনিফিট করা যাবে যেহেতু। তারপরে আমি তিন মাস তালাশ করে ইনশাল্লাহ আমি এই কোয়েল পাখি, এই জাপানি পাখিগুলি আমি সংগ্রহ করে জিরো বাচ্চার থেকে আমি শুরু করেছি। অনেকেই বলে যে প্রথমে আপনি তিরিশ দিনে বাচ্চা শুরু করবেন, কিন্তু আমি জিরো থেকে ইনশাল্লাহ শুরু করেছি। বর্তমানে আমার এক হাজারের মতো পাখি আছে আমার কাছে।
আচ্ছা, বর্তমানে এখন এই পাখিগুলোর বয়স কেমন?
আজকে পর্যন্ত পাখির বয়স মাত্র চুয়াল্লিশ দিন।
আচ্ছা, আমরা একটা জিনিস অবাক হয়ে গেলাম, সেটা হলো আপনি এত কম দিনে ডিম পাচ্ছেন, এই কারণটা আসলে বুঝলাম না। যে অনেকেই তো পঁয়তাল্লিশ দিন প্লাস ডিম পেয়ে থাকে, তো আপনি কতদিন থেকে ডিম পাচ্ছেন এবং এত তাড়াতাড়ি ডিম পাওয়ার কারণটা কি?
আসলে আমি যখন জিরো বাচ্চা উঠাইলাম, উঠানোর পরে তে বিভিন্ন আমি যেহেতু মুরগি পালে আমার অভ্যাস লেয়ার মুরগি, তা আমি প্রথমে তাহলে না বললে বুঝতে পারবেন না, আমি খাওয়াইলাম হচ্ছে নারিশ খাদ্য জিরোটা ব্রয়লার দুই বস্তা খাওয়ানোর পরে তারপরে আমি তীর খাওয়াইছিলাম হচ্ছে আরও দুই দুই বস্তা। এই খাওয়ানোর পরে আস্তে আস্তে আমি ওই জিঙ্ক দিতে আমি এটা ওটা দিয়ে মানে আমি আমার মতন পালি তুলেছি। পালি তোলার পর ইনশাল্লাহ তে যেখান থেকে পাখি নিয়ে আসছে সেখানে বললো যে আপনি পঁয়ত্রিশ দিনে পাওয়া সম্ভব, কলম অসম্ভব। পঁয়ত্রিশ দিনে তো আমি তো কোনো দিন শুনেছি পঁয়তাল্লিশ এবং পঞ্চাশ দিনে। তা আলহামদুলিল্লাহ আমার ওই সাঁইত্রিশ দিন থেকে ডিম শুরু হয়েছে। আজকে মনে করেন যে আজকে চুয়াল্লিশ দিন, তাতে প্রায় ফিফটি পার্সেন্ট ডিম চলে আসছে।
তো আসলে অবাক করারই কথা, কারণ জাপানি কোয়েল আমরা জানি যে পঁয়তাল্লিশ দিন প্লাস পরে ডিম হয়ে থাকে। তো আপনার যেহেতু সাঁইত্রিশ দিন থেকে ডিম পাচ্ছেন এবং এই কয়েকদিনে, মাত্র কয়েকদিনে আপনি পাচ্ছেন ফিফটি পার্সেন্ট, তো আপনার আসলে অনুভূতিটা কেমন মনে হচ্ছে?
ফিফটি পার্সেন্ট। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আসলে যেটা এই পঁয়তাল্লিশ, আমি জানি পঞ্চাশ দিনে পাবো না, তো এই সাঁইত্রিশ দিন থেকে যে আমি ডিম পাচ্ছি এতে আমার একটা আশা আছে যে আসলে ব্যবসাটা আমি সফল হতে পারবো। যারা বেকার আছে এরাও আমি বলবো যে আপনারা এই ব্যবসাটা করার জন্য চিন্তা ভাবনা নেন, তাহলে ইনশাল্লাহ। এই কারণে আমি খুব খুশি এই সাঁইত্রিশ দিনে ডিম পায়া।
আচ্ছা, এই কোয়েল পাখিগুলোকে খাবার হিসেবে তাহলে কি কি দিচ্ছেন?
খাবারের তালিকা, খাবারের এখন তো আমরা লেয়ার লেয়ার খাওয়াই, তা আমি নিজে তৈরি করে খাওয়াই ভাই। একুশশো পঞ্চাশ টাকা পড়ে। এর মধ্যে ওই দেখা যায় ক্যালসিয়াম জাতীয় কিছু খাবার টাবার দেই, তারপরে এর মধ্যে ওই একটু ভিটামিন জাতীয়, তাছাড়া আর কোনো কিছু দেয় না, তাতে এতে আনা, এতেই পাখি সুস্থ থাকে।
আচ্ছা, যেহেতু আপনি মাত্র কিছুদিন যাবৎ এই কোয়েল পাখির সাথে জড়িত এবং আপনি নতুন উদ্যোক্তা হিসেবে এই খামারটি শুরু করেছেন, তো আমরা তারপরও আপনার কাছে জানতে চাইব যে এই যে খামারটা আপনি পরিচালনা করছেন, রোগ আক্রান্ত হয়ে থাকে খামার করার পরে, কিন্তু এটা তো জানার বিষয় আছে, তো আপনি কি এই ডাক্তারির পেশার পাশাপাশি এটা শিখেছেন নাকি অভিজ্ঞতা থেকে অর্জন করেছেন?
জি। আমি আগের থেকে ডাক্তার, তারপরেও পল্লী চিকিৎসা করি, তারপরে আমার মুরগি পাল অভ্যাস আছে। তারপর আমি দেখলাম যে লেয়ার মুরগির চাইতে দেখা যায় কি এই কোয়েল পাখির দশ ভাগের এক ভাগ রোগ। তার মধ্যে আমি এই চুয়াল্লিশ দিনে আমি মাত্র হালকা একটু ঠান্ডার ভাব অনুভব করেছি, তা আমি ওষুধ দিয়েছি, ইনশাল্লাহ সেটাও ঠিক হয়ে গেছে। তাছাড়া আমার কোনো প্রকার এ পর্যন্ত রোগ বালাই আমি পাই নাই।
আচ্ছা, আমরা আরও একটা জিনিস লক্ষ্য করলাম যে আপনি একদম সম্পূর্ণ বাঁশ দিয়ে এই কোয়েল পাখির খামারটা তৈরি করেছেন, মানে কোয়েল পাখির খাঁচাগুলো, এটা করার কারণ কি?
এটা করার কারণ আমি দেখলাম যে এক হাজার পাখি খাসিতে পালতে লাগলে পরে কমপক্ষে আপনার চল্লিশ হাজার টাকা খরচ হয়। তা আমি কিছু দুটি আমি খাসি আছে এখানে পনেরোশো বা বা তেরোশো পালা যাবে, এই দুইটির কাঠ কিনেছি মাত্র চার হাজার টাকা দিয়ে। আর বাঁশ এখানে মোটামুটি ষোলোশো টাকার বাঁশ। এই ষোলোশো টাকার বাঁশ আর কিছু আমি নিজেও কিছু কাজ জানতাম, তা আমি ইয়ে পানিট করে নিছি যাতে ঘুণ না ধরে, আর কাঠে তো ইউক্যালিপটাস কাঠে তো ধরবেই না। তাতে আমি আশা করি যে আপনার ওই স্টিলের খাসির চাইতে টেকসই হবে এবং দীর্ঘদিন যাবে, পাখি শীতকালেও ভালো থাকবে, গরমকালে ভালো ভালো থাকবে। এই কারণে আমি এই ব্যবস্থাটা করেছি।
তার মানে এই বাঁশের খাঁচা আর শীতকালে কখনো কোনো সমস্যা হবে না, মানে গরমকালেও কখনো সমস্যা হবে না, দুটাই সুবিধা রয়েছে।
জি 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 জি। শীতকালীন আপনি বাঁশের খাসি একটু হলে গরম থাকবে, আবার গরমকালেও দেখা যায় কি যে আপনার ওইভাবে যে গরম লাগবে তাও না, স্টিল যখন গরম হয়ে যায় তখন সেই হিট হয়ে যায়। তো দুই সাইডে সুবিধা। আর পাখি ওখানে বসবাস করবে, চলন ফেরন করবে, তারপরে তার সুবিধা। আর ওটা তো খুব চিকন, এই কারণে আমি এই বাঁশ দিয়ে করেছি ভাই।
আচ্ছা, কম খরচে আপনি এই বাঁশ দিয়ে কোয়েল পাখির খামার করেছেন এবং যারা আপনার থেকে বুদ্ধি পরামর্শ নিয়ে খামার করার ইচ্ছুক তাদের ক্ষেত্রে কোনো তথ্য আপনার কাছে থাকবে কিনা?
জি, আমি বলতে চাই যে ফ্লোরে পালতে পারবে, কিন্তু ফ্লোরে একটু ব্যয়বহুল ভাই, যেহেতু তুষের একটা ব্যাপার আছে, রোগবালাইটা একটু বেশি হয়। কোয়েল পাখির তো অত রোগ বালাই নাই, কিন্তু ওনারে আমি পরামর্শ দেব যে অল্প পরিসরে ওনারা কিছু কাঠ বা কিছু বাঁশ দিয়ে যদি করে বেশি খরচ হবে না, তাতে আমার একটা বিশ্বাস যে লাভবান হবে। তারপরে যে বাণিজ্যিক আকারে তারা শুরু করতে পারবে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে অল্প পরিসরে কিছু কাঠ বাঁশ দিয়ে কিছু খাঁচা তৈরি করে তারা শুরু করুক।
আপনি যেহেতু নতুন উদ্যোক্তা, তারপরেও আমাদের জানা দরকার, যেহেতু কিছুদিন যাবত আপনি এই কোয়েল পাখির সাথে জড়িত, তো আপনি আশাবাদী কেমন যে সামনের দিকে এই কোয়েল পাখি নিয়ে?
জি। আলহামদুলিল্লাহ, আমি কয়েকদিন কোয়েল পাখি পালছি বা আমারও প্রথম শুরু করছিলাম সাতটার থেকে। তা আমি দৃষ্টিতে আমার ভিতরে একটা অনুভূতি আছে, ইনশাল্লাহ দুই তিন মাস পরে ইনশাল্লাহ আমি প্রায় আট দশ হাজার একটা লালন পালন করব, একটা আশা করছি। আমি অলরেডি এখন থেকে ঘরগুলি প্রস্তুত করতেছি। বর্তমানে যে পাখি কটা আছে আর বাড়াচ্ছি না, আমার ঘর তৈরি করা লাগতেছে। তা আমি আট থেকে দশ হাজার পাখি মেয়ে পাখি পালার একটা চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকেই তো পাখি কিনে প্রতারিত হয়ে থাকে, তো আপনি যেখান থেকে পাখি কিনলেন সেখান থেকে যেরকম কথাগুলো ওরা বলেছিল সেরকমগুলোই পাখি দিয়েছে কিনা?
আলহামদুলিল্লাহ হুবহুব মিল হয়ে গেছে, হুবহুব মিল পাইছি আমি। তাতে আসলে এখনো ভালো মানুষ সমাজে আছে দাদা ভাই। চোখ মুখ কান খোলা রেখে যদি আপনি যদি সেইভাবে একবার নেক নিয়েতে যদি শুরু করেন, আপনাকে কেউ ঠকাবে না। আর কিছু এরকম অসাধু ব্যবসায়ী আছে, আমি তার তার ব্যবসাটা তারা টেকবে না। তো আমি যেভাবে আমাকে বলছে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সেটা মিলে গেছে। আর যেহেতু অরিজিনাল আমি জাপানি পাখি পালি, আর যারা পালবে নতুন উদ্যোক্তা হবে তাদের ওই জাপানি পাখি পালানোর জন্য আমি তাদের নির্দেশ করছি।
আচ্ছা, পাখি পালন করতে গেলে পাখির পিছনে সময় ব্যয় করতে হয়, এটা আসলে কতটুকু সময় ব্যয় করতে হয় এবং কয় বেলা ব্যয় করতে হয়?
ভাই পাখির এখানে সময় ব্যয় করতে হয় তিন বেলায়, কিন্তু সকালবেলা বিশ মিনিট, দুপুরবেলা পনেরো মিনিট, আর রাত্রিতে পনেরো বিশ মিনিট। এই সময়টা এক হাজার পাখির পিছনে সময় লাগে একজন মানুষের,
এর বেশি না।
না এর বেশি না। তো আলহামদুলিল্লাহ বাড়ির ফ্যামিলিটা, ফ্যামিলি মেয়েরাই এটা করতে পারে। তথাপি আমার ভালো লাগে, আমি নিজেও আছি পাশে দা থাকি, বুঝছেন। তাতে ইনশাল্লাহ একটা মানুষ ইচ্ছা করলে পাঁচ সাত হাজার পাখি পালতে পারবে।
যারা শুরু করবেন তারা কি জাপানি দিয়ে শুরু করবেন নাকি জাম্বো দিয়ে শুরু করবেন?
জি না, তারা যদি ডিমের জন্য যায় তাহলে পরে আপনি জাপানি দিয়েই করতে হবে। জাপানি প্রায় আঠারো মাস ডিম দেবে, কিন্তু বাণিজ্যিক আকারে সে দশ মাস ডিম পাবে, ঠিক আছে, তারপরে পার্সেন্ট কমে যাবে।
আচ্ছা, এই কোয়েল পাখির চাহিদাটা কেমন আপনি কি বুঝতে পারছেন? যেহেতু এখন গরমকাল, সেক্ষেত্রে চাহিদার ব্যাপারটা, যেহেতু আপনি নতুন উদ্যোক্তা পালছেন, অনেকেই তো জেনে গিয়েছে, তো আপনার মতে কি মনে হচ্ছে?
আসলে কোয়েল পাখির চাহিদা শীতে একটু বেশি তুলনামূলক, এখন মানুষ খাওয়া শিখছে। আর কোয়েল পাখির মাংসটা হচ্ছে প্রোটিনযুক্ত, ডাক্তাররাও লেখে এই কোয়েল পাখির ডিমে ক্যালোরি বেশি, এই কারণে এখন এর চাহিদাটাও মোটামুটি অনেকেই জানতো না, এখন অনেকেই জানে। আমি নতুন উদ্যোগদাতা শুরু করেছি, আমার অনেক ফাঁকে ফাঁকে থেকে লোক আসে, ভাই একটা পাখি আমাকে দিতেই হবে, কি পাঁচটা দেন দশটা দেন। তা এতে প্রচুর এখন চাহিদা রয়েছে। এখন আগে শীতকালে একটু ডিমটা বেশি চলতো, এখন দেখা যাচ্ছে কি গরমকালে তুলনামূলক একটু কম, তথাপি ঠেকে না ভাই।
যেহেতু আপনি অনেক কিছুর সাথে জড়িত এবং কোয়েল পাখি পালন সম্পর্কে অনেক তথ্য দিলেন, আপনাকে কৃষি তথ্য ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি যে আসলে আপনি যে আমাদের এখানে এসেছেন, আমি যত নতুন শুরু করেছি, আপনাকে ধন্যবাদ।
বিদায় নেব রহিম ভাইয়ের এই কোয়েল পাখির খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।